শিক্ষার্থী আবু সাঈদ হত্যার মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের কর্মকর্তা হিসেবে কর্মরত রাফিউল হাসান রাসেল, তাকে নিয়ে একটি কুচক্রী মহল মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় গুজব ছড়িয়ে বেড়ার কারণে আবু সাঈদের পরিবার তাকে ভুল বুঝে আবু সাঈদ হত্যা মামলায় অন্তর্ভুক্ত করেন। আবু সাঈদ হত্যা মামলায় নাম অন্তর্ভুক্ত করেন। 22 সেপ্টেম্বর সকালে রংপুর নগরের একটি স্থানীয় হোটেলে তার ওই পরিপ্রেক্ষিতে তার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রাজ্জাক একটি সংবাদ সম্মেলন করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সংবাদ সম্মেলনে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীতি নির্ধারক এবং এই মামলার দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ করেন, বিষয়টি সুষ্ঠু তদন্ত করে সঠিক সিদ্ধান্ত নিয়ে যেই অপরাধী হোক না কেন তাকে আইনের আওতায় আনা হোক এবং এই অপরাধের সঙ্গে যারা যুক্ত নয় তাকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হোক। তিনি আরও বলেন, আমার এই সন্তান মিথ্যা অভিযোগের দুশ্চিন্তায় অসুস্থ করে ঢলে পড়েছে। আমার জানা মতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশক্রমে প্রতিদিনের মতো সে তার অর্পিত দায়িত্ব পালন করছে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তদন্ত সাপেক্ষে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমার সন্তানকে মিথ্যে মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য অনুরোধ করছি।
তার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আর যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা সহ দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলার আমার একমাত্র পুত্র রাফিউল হাসান রাসেল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের কর্মকর্তা হিসেবে কর্মরত আছে। তাকে নিয়ে একটি কুচক্র মহল মিথ্যে বানোয়াট ও ভিত্তিহীনভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, যার কারণে আবু সাঈদের পরিবার ভুল বুঝে আবু সাঈদের হত্যা মামলার রাফিউল হাসান রাসেলের নাম অন্তর্ভুক্ত করে।
আমি তার অসুস্থ পিতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীতি নির্ধারক এবং এই মামলার দায়িত্ব যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, বিষয়টি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই অপরাধী ও যেই অপরাধী হোক না কেন তাকে আইনের আওতায় আনা হোক এবং এই অপরাধের সঙ্গে যারা যুক্ত নয় তাকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হোক। আমি একজন হৃদরোগ আক্রান্ত রোগী। আমার এই সন্তানের মিথ্যা অভিযোগের চিন্তায় দিন দিন অসুস্থতার কালে ঢলে পড়ছি। আমার জানা মতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশক্রমে প্রতিদিনের মতো সে তার অর্পিত দায়িত্ব পালন করেছে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তদন্ত সাপেক্ষে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমার সন্তানকে মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমি অসুস্থ পিতা আমাকে চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।